ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হলেন ভোট কর্মীরা। রাত পোহালে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। নির্বিঘ্নে ভোট সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তার ব্যবস্থা। বুধবার সকাল থেকে ভোট কর্মীরা ডুগলি ব্লক থেকে রওনা হয়েছেন বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। সঙ্গে রয়েছেন পুলিশ, টিএসআর ও আধা সামরিক বাহিনী। ঢুকলি ব্লকের অন্তর্গত 71টি ভোট কেন্দ্র রয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে মোট 4 থেকে 5 জন করে রাজ্য পুলিশ ও সিআরপিএফ থাকবে। 440 জনের মতো ভোটকর্মী নিযুক্ত করা হয়েছে এই 71টি ভোট কেন্দ্রের জন্য। ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের আহ্বান রাখেন অফিসার সুশান্ত দত্ত।
এটা আজ ডুকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পঞ্চায়েত জেনারেল ইলেকশনের আজকে ভোট পড়বে, আর আগামীকালকে ভোট পড়বো। আজ পোলিং পার্টিরা মুভ করছে বিভিন্ন পোলিং স্টেশনে। আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে, পোলিং পার্টিরা যাচ্ছে। এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় 11-12টা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে আমাদের সেন্টার থেকে। আমরা আশা করছি বেলা 1টার মধ্যে আমরা সব পোলিং পার্টিকে ছেড়ে দিতে পারবো। তো আগামীকালকে ভোট পড়বো। ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হয়।
সিকিউরিটি পার্সোনাল কি থাকবে?
হ্যাঁ, এবার আছে সিকিউরিটি পার্সন, সেটা আলাদা আছে, যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। প্রতিটা পোলিং স্টেশনে 4 জন, কোনোটাতে যেখানে 5 জন, এইভাবে করে দেওয়া হচ্ছে।
কতজন ভোটকর্মী আপনার এলাকায় ইয়ে সেন্টারগুলোতে?
আমাদের টোটাল 71 পোলিং স্টেশন আছে। 71 পোলিং স্টেশনে প্রায় 484 জনের মতো পোলিং পার্সোনেল আছে।
এমনি সিকিউরিটি মানে কি কি থাকছে?
সিকিউরিটি বলতে এখানে সিআরপিএফরা আছেন আর পুলিশ কর্মীরা তো আছেন।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মনে হয়?
ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুকুই আপিল, আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে, শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত। এখন ভোটারদের সহযোগিতা কামনা করি।